বিভিন্ন মিডিয়াতে আজকে একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটি দেখে হৃদয়টা দুমড়ে মুচড়ে যায়। জুলাই সৈনিক চারজন আর্থিক দৈন্যতার জন্য, চিকিৎসার অভাবে জীবনের বিতৃষ্ণা থেকে মুক্ত হওয়ার জন্য বিষপানে আত্মহত্যার চেষ্টা করেছে। এই দায়টা কার? এই দায়টা অবশ্যই রাষ্ট্রের। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে এই রাষ্ট্রটা পুনর্গঠিত হতে যাচ্ছে, আর এই পুনর্গঠনে সবথেকে ভূমিকা ছিল এই জুলাই সৈনিকদের। কিন্তু তারা আজকে মৃত্যুর কোলে ঢলে পড়ছে, আর রাজনৈতিক দলগুলো নির্বাচন নির্বাচন বলে ব্যস্ত হয়ে উঠেছে। কেউ খোঁজ নিচ্ছে না কি হলো এই জুলাই যোদ্ধাদের, এই জুলাই জনতার। রাষ্ট্রের আগে উচিত ছিল এই জুলাই যোদ্ধাদের, সৈনিকদের পুনর্বাসন এবং চিকিৎসা সুনিশ্চিত করা। এর পরবর্তীতে অন্য যে কোনো কাজ করলে সেটা স্বাভাবিক দেখাতো, কিন্তু না, রাষ্ট্র আছে সংস্কার নিয়ে, রাজনৈতিক দল আছে নির্বাচন নিয়ে। আর ফাঁকতলায় এনসিপি গঠন করে কিছু বৈষম্য বিরোধী শিক্ষার্থী যারা এই সময় লিডিং রোলে ছিল, তারা এখন তাদের নিজস্ব রাজনৈতিক চিন্তাভাবনা বাস্তবায়নে ব্যস্ত। কিন্তু এই যে সাধারণ মানুষ যারা রাস্তায় নেমে এসেছিল তাদের ডাকে, এই রাষ্ট্রের কল্যাণে তাদের কি এমন দায় ছিল? সুতরাং তাদের রক্ষা করার জন্য আজকে সকল মানুষকে একত্রিত হওয়া দরকার ছিল। সেই জায়গায় তারা হচ্ছে বঞ্চিত, অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত। তাহলে কি লাভ হলো এই জুলাই জনতার আত্মহুতি দিয়ে? আজকে এর দায় যেমন রাষ্ট্রের, তেমনই দায় হচ্ছে তাদের, যারা জুলাইয়ে এই ছাত্র জনতায় সাধারণ মানুষকে রাস্তায় নামিয়ে এনেছিল, যাদের আহ্বানে এসেছিল, তাদেরকেও এর দায় নিতে হবে। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল 50টি। তারা যদি এই 50,000 সৈনিকের দায়িত্ব নিত তাহলে এত সমস্যা হতো না। তাহলে এই রাজনৈতিক দল যারা রয়েছে, যারা নির্বাচন করছে, যারা জনগণের জন্য নির্বাচন করতে চায়, সবসময় তাদের মুখে শুধু জনগণ জনগণ, তাহলে তারা কেন এই দায়িত্বটা নিচ্ছেন না? তারা যে এই 50,000 সৈনিকের আহত পঙ্গু জুলাই যোদ্ধার দায়িত্ব নিতে পারছে না, তাহলে দেশে যখন তারা সরকার গঠন করবে তখন কি করবে? এই 18 কোটি মানুষের দায়িত্ব কি করে নিবে? 50,000 অসুস্থ মানুষের দায়িত্ব যারা নিতে পারছে না, আপনারা কি বিশ্বাস করেন 18 কোটি মানুষের দায়িত্ব নেবে? কখনোই নয়। বরং রাজনৈতিক দলগুলো নিজের স্বার্থ হাসিলের জন্য, নিজের রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের জন্য, নিজের পেশা হিসেবে এই রাজনীতিটাকে তারা নিয়েছে। এই জন্য তার পেশার তাগিদে তারা দ্রুত নির্বাচন চাচ্ছে। 50,000 এই আহত জুলাই সৈনিক, তাদের জন্য তাদের দায়ভারটা কি থাকলো? এদের দায়ভার যারা নিতে পারবে না, যে রাষ্ট্র নিতে পারবে না, সে রাষ্ট্র যেমন এগিয়ে যেতে পারবে না, ঠিক তেমনইভাবে এদের দায়ভার যদি কোনো রাজনৈতিক দল না নেয়, তাহলে এখনো পর্যন্ত নিচ্ছে না কেউ, এবং শেষ পর্যন্ত নিবেও না। সুতরাং তারা যতই আপনাদের বলুক তারা জনগণের রাজনীতি করে, বাস্তবিক অর্থে তারা নিজস্ব পেশার রাজনীতি করেন, তারা কখনো জনগণের আশা আকাঙ্ক্ষার জন্য করেন না।
দেশে বিভিন্ন আন্দোলন হচ্ছে, কোন একটা পক্ষ এখনো পর্যন্ত দেখা গেল না আন্দোলন করছে যে এই জুলাই জনতা যারা আহত পঙ্গু তাদেরকে পুনর্বাসনের জন্য, তাদেরকে চিকিৎসার জন্য আমরা রাস্তায় নেমেছি। কেউ করেনি। প্রত্যেকে তার নিজস্ব দাবি আদায়ের জন্য আন্দোলন করছে। আমাদের দেশের যদি এই অবস্থা হয় তাহলে পরবর্তীতে আর কখনো কোনোদিন এরকম বিপ্লব সংগঠিত হবে না। তাই আজকেই সময় এই জুলাই যোদ্ধাদের পাশে দাঁড়ানোর, তাদের পক্ষ হয়ে আপনারা কাজ করেন, অন্যথায় এই দেশে আপনারা অকৃতজ্ঞ থেকে যাবেন।